নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচ্য বিষয় ফুল শেষ হয়ে যাবার পর এই গ্ল্যাডিওলাসের বাল্ব আপনারা কিভাবে আগামী বছরের জন্য সংরক্ষণ করবেন। যাদের ফুল হয়নি তাদেরও কিন্তু সংরক্ষণ করতে হবে। আর যাদের গ্ল্যাডিওলাস গাছে ফুল এখনও আসেনি, পাতাগুলো এই রকম বিবর্ণ হলুদ হয়ে পড়েছে, তাদের গাছে কিন্তু আর ফুল আসবে না। বাল্ব সংরক্ষণ করে রাখলে আগামী বছর অবশ্যই আপনারা ফুল পাবেন। তো আমার এই গাছগুলোর সমস্তগুলোতেই কিন্তু স্টিক বেরিয়েছিল, স্টিকগুলো শুকিয়ে গেছিলো ফুলগুলো, তাই আমি কেটে দিয়েছি। এখন এই গাছগুলোকে একদম গোড়া থেকে কেটে দিতে হবে প্রত্যেকটির। আমার এখানে 6টি গ্ল্যাডিওলাসের বাল্ব বসানো ছিল, যদিও 6টিতেই ফুল পাওয়া গেছে, 6টিতেই ফুলের স্টিক এসেছে। তো প্রত্যেকটার গোড়া থেকে এইভাবে কাটা হয়ে গেলে টবটিকে একদম উপর করে দিতে হবে। উপর করে দেওয়ার পর এর মধ্যে থেকে বাল্বগুলি বের করে নিতে হবে। বাল্বের সঙ্গে সঙ্গে আপনারা যে মটর দানার মতো এরকম দানা পাবেন, এগুলোও কিন্তু সংরক্ষণ করতে হবে। এগুলো থেকেও গাছ হবে। আগামী বছর হয়তো ফুল আসবে না এগুলো থেকে, কিন্তু তার পরের বছর অবশ্যই আসবে। তাই এগুলো বেছে নিয়ে সংগ্রহ করতে হবে। তবে যেদিন আপনারা বাল্ব সংরক্ষণ করবেন সেদিন বা তার আগের দিন থেকে টবের মাটিতে জল দেবেন না। টবের মাটিতে ড্রাই করে নিয়ে তারপর রিপোর্ট করবেন বা টব উপর করে বাল্ব সংগ্রহ করবেন, নইলে কাদা হয়ে গেলে কিন্তু বাল্ব সংগ্রহ করতে অসুবিধা হবে। বাল্বগুলি মাটি থেকে তুলে নেয়ার পর একটু মাটিগুলো ছাড়িয়ে ফ্রেশ করে নিয়ে এর শেকড়গুলোও একটু প্রুনিং করে দিয়েছি। এবং এই বাল্বগুলির পাশাপাশি অসংখ্য ছোট ছোট বাল্বও পাওয়া গেছে, এগুলো থেকেও কিন্তু আগামী বছর নতুন গাছ তৈরি করা যাবে। এই বাল্বগুলি যেহেতু সদ্য এখনই তোলা হলো, তাই এদেরকে একটু কয়েক ঘন্টা রোদে দিয়ে ড্রাই করে নিতে হবে। তারপর ড্রাই হয়ে গেলে এই বাল্বগুলোর ওপরে একটু ফাঙ্গিসাইডের গুঁড়ো ছড়িয়ে দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়ে ফাঙ্গিসাইড দিয়ে এইরকম খবরের কাগজ মুড়িয়ে মোটামুটি ছায়া জায়গায় রেখে দিতে হবে, যেখানে রোদ এবং বৃষ্টির জল পড়বে না। এটি কিন্তু কোনো কৌটোর মধ্যে রাখবেন না, স্রেফ এরকম খবরের কাগজ মুড়িয়ে কোনো ছায়া জায়গায় রেখে দেবেন। তারপর সেপ্টেম্বর অক্টোবর মাস এলে এই কাগজ খুলে বাল্বগুলিকে আবার নতুনভাবে প্রতিস্থাপন করতে হবে। আর ঠিক এরকম পদ্ধতিতেই গ্ল্যাডিওলাসের বাল্ব সংরক্ষণ করতে হবে। তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অন্তত একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর গার্ডেনিং রিলেটেড ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, এই পেজ বা চ্যানেলটি এখনও ফলো বা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ ফলো বা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।